৯১% ভোট পেয়েও kkr দল থেকে বাদ Shakib. সোমবার বিকেলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ১৮তম ম্যাচে মাঠে নামছে দুইবারের চ্যাম্পিয়ন Kolkata Knight Riders এবং দিল্লি ডেয়ারডেভিলস। তবে ম্যাচের জন্য ৯১% ভোট পেয়েও kkr একাদশ থেকে বাদ পড়েছে বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan. ইতিমধ্যে টসে হেরে বোলিংয়ে Kolkata. ম্যাচটি শুরু হয়েছে bangladesh সময় বিকেল ৪:৩০টায়। চলতি আসরের একটি ম্যাচেও Shakib কে একাদশে রাখেনি kkr কর্তৃপক্ষ। তবে দলের দুই খেলোয়াড় ইংলিশ অলরাউন্ডার ক্রিস ওকস এবং ট্রেন্ট বোল্ট এখন অবধি কোনো ম্যাচে ইকোনমিক বোলিং করতে পারেনি। আজকের ম্যাচে kkr ভক্তরা বিশ্বসেরা অলরাউন্ডার Shakib কে একাদশে দেখতে ইচ্ছুক ছিল, তা হয়নি। Shakib কে বাদ দিয়ে একাদশ সাজিয়েছে kkr. ক্রিকইনফোর এক জরিপেও দেখা গিয়েছে আজকের ম্যাচে Shakib কে Kolkata র একাদশে দেখতে ইচ্ছুক ৯১.৩১% kkr ভক্ত। মোট ৯,৫৯১ জন cricket প্রেমী Shakib কে একাদশে রাখার জন্য ভোট দিয়েছেন। এছাড়াও kkr এর শিবির থেকে ইঙ্গিত মিলেছিল যে আজকের ম্যাচে Shakib এর অন্তর্ভুক্তি অনেকখানি নিশ্চিত। গেল ৬ মৌসুম ধরে kkr দেশকে প্রতিনিধিত্ব করেছেন এই টাইগার অলরাউন্ডার। আইপিএলের দশম আসর Shakib কে ৭ নম্বর বছর Kolkata য়। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।